নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে একটা খুব ভালো কাজ নিয়ে এসেছি, আর এই কারণে এই কাজটা স্পেশাল যে এই ধরনের কাজ আমরা বিগত 3 বছরে খুঁজেছি, পাইনি। প্রথমে এসেছে এবং এই কাজটা আমরা দীর্ঘ 6 মাস ফলো আপ করেছি, 6 থেকে 7 মাস। তারপর আজকে এই কাজটা প্রকাশ করছি। এবং সবচেয়ে বড় খুশির খবর হচ্ছে, যারা বেতন পাবো কি না বা এটা নিয়ে একটা ইনসিকিউরিটি ফিল করেন, তাদের ক্ষেত্রে আজকে কাজটা কিন্তু উপযুক্ত। মানে নিশ্চিত বেতন, মানে বেতন সংক্রান্ত কিন্তু কোনো সমস্যা থাকবে না, এক। এবং আপনি প্রতি সপ্তাহে বেতন নিতে পারেন চাইলে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে FIXED SALARY। শুধু তাই নয়, তার সাথে ইনসেন্টিভ আছে কম্পালসারি, মানে প্রতি মাসে salary, fixed salary with incentive একসাথেই পাবেন। 4, কাজটি নিজের এলাকায় করতে পারবেন। 5, জনসেবামূলক কাজ। 6 নম্বর হচ্ছে 6 মাস কাজ করার পর বা পঞ্চায়েতের সার্ভে শেষ হওয়ার পর আপনার এলাকায় পঞ্চায়েতে অথবা কোম্পানির অফিসে কিংবা আপনার এলাকায় ব্লক স্বাস্থ্য অফিসে কিন্তু আপনি বসে কাজ করতে পারবেন পার্মানেন্টলি, পুরো পার্মানেন্টলি কিন্তু বসে কাজ করতে পারবেন। এই হচ্ছে কাজের কিন্তু সুবিধা সমূহ। এবার কাজটায় আসা যাক যে কি কাজ। দেখুন, প্রথমত এই কাজটা হচ্ছে HEALTH DEPARTMENT বা হেলথের বা স্বাস্থ্য দপ্তরের কাজ। 2024-এর এটা সেরা কাজ এবং সর্বপ্রথম আমরা নিয়ে এসেছি এই কাজ, কিন্তু অন্য কারোর কাছে পশ্চিমবঙ্গে কেন, সারা ভারতে আপনি কোনো কন্ডিশন পাবেন না। তাই যত দ্রুত সম্ভব এই মেসেজটি বা এই জেডিটি আপনি ফরওয়ার্ড করে দিন, কারণ সঠিক কাজ সবার দরকার। তাই বলছি, যারা সঠিক কাজ চাইছেন তারা এখানে একবার অ্যাপ্লাই করতে পারেন। এবার কাজটাই বলি কি কাজ। কাজটা হচ্ছে হেলথ কার্ড, মানে স্বাস্থ্য সুবিধা কার্ড বা স্বাস্থ্য সুবিধা কার্ড বা হেলথ লাভ কার্ড, স্বাস্থ্য সুবিধা কার্ড ধরুন। এই যে কার্ডটা, এটা বানাতে হবে বাড়িতে বাড়িতে গিয়ে ফ্রিতে, মানে কোনো টাকা পয়সা নিতে হবে না, বাড়িতে বাড়িতে গিয়ে আপনি স্বাস্থ্য সুবিধা কার্ড বানাবেন প্রতিটা সবারই। এবার দেখা যাক যাদের আপনি স্বাস্থ্য সুবিধা কার্ড বানাবেন তারা কি কি সুবিধা পাবে। ওকে, সুবিধাগুলো হচ্ছে সমস্ত যে ল্যাব পরীক্ষায় বিশেষ ছাড়, ওষুধে ছাড়, বিনামূল্যে ওপিডি, রক্ত পরীক্ষায় বিশেষ ছাড়, এমআরআই, সিটি স্ক্যান, অন্যান্য পরীক্ষায় ছাড়। এবং আপনি মানে যারা কার্ডটা করবে সাধারণ মানুষ, তারা যে কোনো সময় বিনামূল্যে অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করতে পারবে তাদের রোগ নিয়ে। ব্যক্তিগত ডাক্তার সবসময় কিন্তু কার্ড হোল্ডার মানে সাধারণ মানুষের কিন্তু পাশে থাকবে। এতগুলো হেলথ সুবিধা পাচ্ছে সাধারণ মানুষ, বুঝতে পারছেন? এই কার্ডটি আবার সম্পূর্ণ ফ্রিতে, মানে এটা একটা জনসেবামূলক কাজ, ঠিক আছে? এটা ক্লিয়ার কাজটার, এবং এই সুবিধাগুলো মানুষ পাচ্ছে, তাহলে মানুষ নিশ্চয়ই করবে, যেহেতু ফ্রিতে কার কোনো টাকা পয়সা নেওয়া হচ্ছে না। আপনাদের শুধুমাত্র বাড়িতে বাড়িতে গিয়ে কার্ড করতে হবে, এটাই ব্যাপার, আর কিচ্ছু এখানে কাজ নেই। 6 মাস পর, মানে যখন আপনার এই সার্ভেটা শেষ হবে বা 6 মাস পর, দায়িত্ব নিয়ে বলছি, আপনার পঞ্চায়েতে বা আপনাদের ওখানে ব্লক স্বাস্থ্য কেন্দ্রে আপনি বসে কাজ করতে পারবেন, ঠিক আছে? বসে কাজ করতে পারবেন। কি কাজ করবেন না, তাদের হেল্পিং হ্যান্ড হিসাবে, মানে তাদের কোনো সমস্যা, সুবিধা অসুবিধা, এইগুলো হেল্পিং হ্যান্ড হিসাবে কাজ করতে পারবেন। আর প্রতি সপ্তাহে বেতনের সুবিধা আছে, প্রতি সপ্তাহে কিন্তু আপনি বেতন পাবেন এবং তার সাথে যেটা আছে সেটা হচ্ছে ইনসেন্টিভ পাবেন, মানে বেতনের সাথে ইনসেন্টিভ। 9,000 টাকা FIXED SALARY, আপনার যে কাজ করবেন 9,000 টাকা করে FIXED SALARY plus বেতন হচ্ছে, মানে বেতন FIXED SALARY, sorry 9,000 FIXED SALARY, তার সাথে ইনসেন্টিভ অ্যাড হবে প্রতি মাসে, ওকে? এবং কোম্পানি তরফে সবসময় সাপোর্ট করবে, প্রতিটা পঞ্চায়েত এবং বিডিওতে ইন্টিমেশন লেটার যাবে, ক্লিয়ার?
দিলাম কী কী করতে হবে। কাজটা দারুণ কাজ, আমি এইটুকু বলবো 2023, 24, 25 জুড়ে সেরা কাজ। আপনি জিজ্ঞেস কেন সেরা কাজ? যেখানে মানুষের এত উপকার হচ্ছে, মানুষের এতটা উপকার, এতটা লাভবান হচ্ছে, যেখানে মানুষ ওষুধ কিনতে গেলে, ডাক্তারের সঙ্গে কনসাল্ট করতে গেলে, প্যাথোলজিক্যাল কোনো পরীক্ষা করতে গেলে এত কিছু ছাড় পাচ্ছে, এবং এই যে ছাড়ের টাকাটা ডাইরেক্ট যে কার্ড হোল্ডারের তার অ্যাকাউন্টে ঢুকছে সাবসিডিটা, মানে এর থেকে বড় পরিষেবা কি হতে পারে? আজকে মানুষ দেখা গেল বছরে 20 বার রক্ত পরীক্ষা কি কোনো টেস্ট করতে গেল, 20 বার ওষুধ কিনতে গেল, 20 বার ডাক্তারের কাছে পরামর্শ নিতে গেল, অনেক টাকা খরচা হয়ে যায়। বা সেখানে এই ছাড়গুলো পাচ্ছে একটা গরিব মানুষ, একটা সাধারণ মানুষ, সে কতটা উপকৃত হতে পারে।
এটা এই জন্য কাজটা একদম দারুণ কাজ আছে। আর দ্বিতীয়ত হচ্ছে পঞ্চায়েত এবং ব্লকের পারমিশন থাকবে এবং আমরা চেষ্টা করব যাতে পঞ্চায়েত ব্লকে বসানো যায়, সেটা সব জায়গায় হবে। অনেক জায়গায় বসিয়ে দিয়েছে, বীরভূমের অনেক পঞ্চায়েত আছে যেখানে পঞ্চায়েত প্রধান বা ব্লক থেকে ক্যান্ডিডেটকে বসিয়ে দিয়েছে, অলরেডি বসে কাজ করছে। অনেক জায়গায় মেম্বাররা মিটিং করে নিজেরাই দায়িত্ব নিচ্ছে যে মানুষকে বোঝানো বা মানুষকে ইনফর্ম করার, পঞ্চায়েতের মেম্বারই দায়িত্ব নিয়েছে। কারণ কাজটা তো ভালো, উদ্দেশ্য তো খুব সুন্দর। এবার অনেক জায়গায় যারা যেসব ক্যান্ডিডেটরা বোঝাতে পেরেছে যে কী কাজ আমরা কি করছি, অনেক জায়গায় মেম্বারে মিটিং অ্যারেঞ্জ করছে, কোথাও বসে কাজ করছে ব্লকে পঞ্চায়েতে, অনেক এরকম পঞ্চায়েত রয়েছে বসে কাজ করছে বা ব্লকে করছে, সেটা আমরা পরে করে দেবো, আমাদের কাজটাকে শুরু করতে হবে। ওকে, এবার আমি স্যালারি কথায় আসি। আপনারা যারা কাজ করবেন আমাদের আন্ডারে বা কোম্পানি পেরোলে, আপনারা পাবেন 9100 টাকা মান্থলি রেমুনারেশন। ক্লিয়ার হয়ে গেল, 9100 টাকা মান্থলি রেমুনারেশন। এবার আপনি এর বাইরেও একটা আছে, বোনাস পাবেন, বোনাস পিএ ইএসআই পাবেন, এগুলো তো পাচ্ছেনই, মানে 9100 রেমুনারেশনের সাথে মান্থলি রেমুনারেশন আপনি এ করতে পারেন, আপনি এগুলো এক্সট্রা পাবেন। আপনি চাইলে 7 দিন অন্তর বা 10 দিন অন্তর আপনি বেতন নিতে পারেন। আপনার মনে হলো না আমি 7 দিন অন্তর আমি পেমেন্ট তুলবো কি 10 দিন অন্তর তুলবো, আমি তাও করতে পারেন। আমি আবারও বলছি, এখানে পুরো GENUINE জায়গা, তাই জন্য বড় গলায় কথাটা বলছি, উঁচু গলায় বলছি যে আপনি চাইলে 10 দিন বা এক সপ্তাহ অন্তর আপনি পেমেন্ট নিতে পারেন। কারণ এখানে আপনার যে রেমুনারেশন, যে পারিশ্রমিক, যে আপনার যে প্রাপ্য টাকা, ওটা কাটা হবে না। এখানে আপনি ডাইরেক্টই পাবেন, কোনো সমস্যা কিছু নেই, এবং দায়িত্ব নিয়ে আপনি এগুলো পাবেন। চাইলে 10 দিন অন্তরে আপনি পেতে পারেন। আচ্ছা, আপনি যদি ধরুন কোনো দিন 7টা থেকে 10টা কার করলেন দিনে বেশিসে, সেখানে আপনি পাবেন 6 টাকা করে, মানে 6 টাকা এক্সট্রা। এটা 9100 তো পাচ্ছেনই। ধরুন কোনোদিন আপনি 7টা থেকে 10 টাকার করেছেন, আজকে ধরুন 8টা করলেন, কালকে ধরুন 9টা করলেন বা কোনো 10টা করলেন, তাহলে আপনি পার কার ওই দিনে যতগুলো করবেন, 8টা হোক, 7টা হোক, 9টা, 10টা হোক, আপনি পাবেন 6 টাকা করে, ওটা এক্সট্রা ইনসেন্টিভ। আবার কোনো দিন ধরুন 10টা থেকে 14টা কার করলেন, 11টা হতে পারে, 12টা, 13টা, যাই হতে পারে, 14টা হতে পারে, 10টা থেকে 14টা কার করলেন, সেটা পাবেন আপনার 8 টাকা করে পার কার। মানে স্যালারি আপনি পাচ্ছেনই, ঠিক আছে, তার বাদ দিয়ে, ঠিক আছে, এইটা পার ডে, এটা এক্সট্রা ইনসেন্টিভ বলি এটাকে। আবার ধরুন আমি 15টা অ্যাভাব, মানে 15টার যত বেশি কাজ করবেন, যত বেশি 15টা বেশি, যত বেশি কাজ করবেন, 10 টাকা করে পাবেন।
10 টাকা, পার কাজ 10 টাকা। এটা হচ্ছে ডে পারফরমেন্স, মানে ওই দিনে আপনি যতগুলো করবেন। তাহলে 7টা থেকে 8টা, 8, 7টা থেকে 10টা বুঝতে পারলেন, 6 টাকা করে যেদিন করবেন। হ্যাঁ, 10টাকে 14টা 8 টাকা করে, 15টা অ্যাভাব সেটা আপনি 10 টাকা করে পাবেন। এটা এক্সট্রা, কি বললাম, এক্সট্রা ইনসেন্টিভ, যেটা আপনার মান্থলি রেমুনারেশনের সাথে যোগ হবে। তো এইটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা, ফোনে একটা কথা বল।
তো আশা করি টোটালি ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা।
তো এবার আপনারা যারা আগ্রহী আছেন আপনারা সিভি পাঠান, ভ্যাকেন্সি বেশি নেই।
আচ্ছা।
এবার প্রতিটা পঞ্চায়েতে মাত্র একজন করে নিয়োগ হবে, প্রতিটা পঞ্চায়েতে মাত্র একজন করে নিয়োগ হবে, এর বেশি হবে না, 1 থেকে 2 জন। এবার যারা ইন্টারেস্টেড আপনারা সিভি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। Thank you.